আখরি রসুল তুমি নাম তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম বোনের ঘোরিন আসমান জমিন সবাই তো মাই চিনেছে সবাই তো মাই চিনেছে ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে ছায়া তোমার করেছে ছায়া তোমার করেছে মেস কেরা তোর যার গায়ের কাম মেস কেরা তোর যার গায়েরই কাম তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম আবু বাকারি সবাই নবীর দিওয়ানা সবাই নবীর বিধি ভুকে গরম পাতর বেলা নিরে বলে না বেজিরে বলে না আবু আলী সবাই নবীর বিধি সবাই নবীর বিধি বানা গরম পাতর বেলা ন বিজিরে বলে না বিজিরে বলে না অন্তরে গেতে ছিল নূর নবীর নাম অন্তরে গেতে নূর নবীর নাম তোমার কদমে মোর হাজারো সালাম নবি তোমার কদমে মোর হাজারো সালাম বোরক চোড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে মেরা যেতে বিয়েছে ਪੋਰਕ ਚੋੜੇ ਦਯਾਰ ਨਬੀ ਮੇਰਾ ਜੇਤੇ ਕੀਏ체 ਮੇਰਾ ਜੇਤੇ ਕੀਏ체 পায়ের ধ আল্লা ধন্য সে দিন গয়েছে ধন্য সে দিন গয়েছে জন্নাতে রুমে নূর নবীর জন্নাতে ঘরে ঘরে নূর নবীর নাম তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম আখি রসল তো তুমি নবিয়া করাম আখির রসুল তুমি নবিয়া করাম তোমার কদমে মোর হাজার ও সালাম নবী তোমার কদমে হাজারো হাজার ও সালাম ইতিহাস ভূগোল ভৌত বিজ্ঞানের কথা নয় এটা আল্লাহর কোরআনের কথা আল্লাহ বলছে বান্দা তোমাদের আচার আচরণে তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উপ শব্দ না করে কি শব্দ না করে উপ শব্দ না করে তাই আমি দয়া করে বলছি যারা বাইরে আছেন দয়া করে ভিতরে চলে আসে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা আমার নবী জিন্দা শুয়ে রায় যেতে যদি পরতাম মামি গি সোনার মোদিনা গলামি তামগিয়ে নি জি রেতে যেতে যদি মামি গি সোনার মোদী না গলামি তামগিয়ে নীজি র মোদিনারুলা বালি পাই যদি সামনে আমি মদিনার ধুলা বালি যদি সামনে আমি পেলে পরে শুরু মা বলে হিচকানে আমার সুয়ে শুয়ে রে আমার নবী জিন্দা শুয়ে রয় রওজাতে শুয়ে নী কাঁতে চারে জা পাপড়া গনাইবার উম উম্মাতামার কেমত দিনে করবেন যে রো না জারি দিনে কেমন গুরবেন যে রো না জারি আল্লাহ রে নোবি তোরে বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয় রওজাতে শুয়ে নবী কাঁদে জার জান কপে বড় গো নাই বড় উম্মত আমার কিয়ামতের দিনে নবী করবেন যে রনা জারী আল্লাহর দরবারে নবী পড়ে সেজদার বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায় রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে আগাই বেতা তোর মন যে আমার বড় অসহায় মিডি বেমর মনের আশা গপ পাই যদি নবীর দেখা গপ মিডি মনের আশা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রে প্রভু রহমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন বলছে তার জোরে জোরে বলতে হবে তো গজলের মানে গুলো বুঝবে না জোরে সোমান আল্লাহ বলবেন হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন নোরানি আল কোরআন আল কোরআন কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল হাকিকা চার আয়াত সত্য পথ জ্ঞানের মূল চার গরপে আছে মধু শান্তি যে অপুরান নুরানি আল কোরআন নুরানি আল কোরআন কোরআন জ্ঞানের আদার আল্লাহ মহা জ্ঞানী সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আদার আল্লাহ মহা জ্ঞানী সত্য পথের দিশা দিলেন কোরআনখানি খানি পাঠ করিলে মধুর পবিত্র হবে প্রাণ নোরানি আল কোরআন নোরানি আল কোরআন সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরপে দশটি নেকি আমল নামাই জমা সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরপে দশটি নাকি আমল নামাই জমা হলো ওই শিবানী কোরআন হলো ওই শিবানী মানব জীবন বিধান নোরানি আল কোরআন আল কোরআন হে প্রভুরা গমন তোমার नूरानी अलकोरन नूरानी अलकोरा रोग मान तेके गे रास्ता सरिकार का रास्ता सरिकार का हो रोगे मान तेके गे रास्ता सरिकारिका रास्ता सरकार का हो रो गल मान दे रास्ता सरकार का रास्ता सरकार का रोहो लामीन चुमे तलवा सरकार का तलवा सरकार का जो बोलो ना सुभार ला ने जो ने हो ना सुभार ला नारे तकवीर आरबी की माश बोलें तो রজব মাস এই রজব মাসে রসুল মেয়েরা যে গিয়েছিলেন তাই না ভালো করে শুনবেন হুরো গেলে মান দেখে রাস্তা সরকার কা রাস্তা সরকার কা হুরো গেলে মান দেখে রাস্তা সরকার কা রাস্তা সরকার কা হুরো গেলে মান দেখে রাস্তা সরকার কা রাস্তা সরকার কা रोला मीन चुमेग सरकार का कार सरकार का कारवर दिकार तेकेंगे रास्ता सरकार का रास्ता सरकार का परिगार देखे रास्ता सरकार का रास्ता सरकार का रूहला मीन चुमे तलवा सरकार का तलवा सरकार का मुजम्मिल मुतासिर है गुतुबा सरकार का ऋतुबा सरकार का मुजमिल मुतासिर सिर रुतबा सरकार का रुतबा सरकार का पढ़ थी है आयत आया तया सरकार का खुदबा सरकार का रोजा से दूर गए तो आंखें बे नूर ग बेनूर बे नूर गए रोजा से दूर गए तो आंखें बे नूर ग आंखों की बिन आई है रौजा सरकार का रौजा सरकार का अल्लाह हुम्मा सल्ल अला आकासे ते में

সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আদাল আল্লাহ পাক আলী সত্য দিশা দিলেন কো চার হরফে আছে মধু শান্তি যে অকরণ নূরানি আল কোরআন নূরানি আল কোরআন সকল রোগের সেফা কোরআন পাওয়া যায় এক হরফে দশটি আমল আমলনামায় জমা হয় সকল রোগের সেফা কোরআন পকে পাওয়া একহর দশটি দেখি আমন নামাই হয় কোরআন হলো ঐ শিবাণী কোরআন হলো ঐ শিবাণী মানব জীবন বিধান নূরানি আল কোরআন নূরানি আল কোরআন নূরানি আল কোরআন নূরানি আল কোরআন হে প্রভু রহমান তোমার ওই সেরা দাদা নূরানি আল কোরআন নূরানি আল কোরআন আল্লাহ oh